এই সৈকত, এদিকে আয়।
আরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালোই। তোর এই জোকারের মতো বেশ কি জন্যে?
জোকার আর আমি?
হ্যাঁ তাই তো, এই লুঙ্গি আর পাঞ্জাবি পরে তোকে তো পুরো জোকারের মতো লাগছে। ভাইয়া, ও মনে হয় আমাদের বাড়ির ড্রাইভারের কাজ ছেড়ে দিয়ে স্যার কাছে যোগ দিয়েছে।
ভাই আপনাদের কথা ভুল হচ্ছে, আমি কোনো সার্কাসের জোকার নই।
আচ্ছা একটা কথা বলতো, তুই আমার বাসার চাকরিটা ছেড়ে দিলি, বড় অফিসার হবি তাই, আর শেষ পর্যন্ত তুই সার্কাসে যোগ দিলি।
আরে ভাইয়া তুমি যে কি বলো না, আজকে যদি আমি বলি কালকে আমি বড় বিজনেসম্যান হয়ে যাব, এটা কি রাতারাতি সম্ভব? কখনোই সম্ভব না। আর যদি বিজনেসম্যান হতে হয় তাহলে তার জন্য টাকার প্রয়োজন, ট্যালেন্টের প্রয়োজন, যা এসব ছোট লোকদের কাছে নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে এদের মতো গরিব মানুষ যদি বিজনেসম্যান হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, তাহলে আমাদের বাড়ির কাজ করবে কারা, গাড়ি পরিষ্কার করবে কারা?
একদম ঠিক বলেছিস। আমি যদি আগে জানতাম যে আমাদের বাসার ড্রাইভারের চাকরি ছেড়ে দিয়ে ও জোকার হবে, তাহলে তো ওকে আমি আমাদের বাসার ড্রাইভারের পাশাপাশি জোকারের চাকরিটাও দিতাম। রাত্রে এসে লাইভ মনোরঞ্জন করতাম।
ভাইয়া তুমি যে কি বলো না। তবে কি জানো তো ভাইয়া, তুমি একটা কাজ একদম ঠিক করেছো, ওকে আমাদের বাসা থেকে বের করে দিয়ে, কারণ ওর মতো ছোট লোক খ্যাত ও আমাদের বাসার কাজের লোকেরা যোগ্যতা রাখে না।
হ্যাঁ আমি মানছি, আমি আপনাদের বাড়ির কাজ ছেড়ে দিয়েছিলাম। আমি কাজ ছেড়ে দিয়েছিলাম এই কারণে যে আমার বাবা মা চাইতেন আমি বড় অফিসার হই, কিন্তু আমি তো কোনোদিন আপনাদের সাথে খারাপ আচরণ করিনি। তবে আপনারা এখানে আমাকে অপমান কেন করছেন?
বাবা অপমান, জোকারের আবার অপমান বোধও আছে? এই তোর কি কোনো মান সম্মান আছে যে তুই অপমান বোধ করছিস?
দেখুন, প্রতিটা মানুষ চায় জীবনে যেন সাকসেসফুল হতে পারে, আর সমাজে বড় কোনো কাজ করে সে যেন মাথা উঁচু করে বাঁচতে পারে। শুনুন, গরিব হয়ে জন্মগ্রহণ করা দোষের কিছু না, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা দোষের। আমি জীবনে পরিশ্রম করেছি শুধুমাত্র আমার পরিবারের মানুষকে সুখী করার জন্য।
ভাইয়া ওই যে কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, ওর অবস্থা হয়েছে সেরকম। তুই কিছু পারিস আর না পারিস, লেকচার দিতে খুব শিখেছিস। আচ্ছা তুই কি জোকারের পাশাপাশি হকারিও করছিস নাকি?
শোন, বলার সময় বড় বড় কথা সবাই বলে, কিন্তু কাজের সময় বেলুনের হাওয়ার মতন ঠুস। হাজার হাজার মানুষ স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবায়ন কয়জন করতে পারে?
আচ্ছা আপনারা কি বলতে চাচ্ছেন বলুন তো? আপনারা বলতে চাচ্ছেন গরিব মানুষ যেন কখনো পরিশ্রম না করে, জীবনে যেন ভালো কিছু করার চেষ্টাও না করে, যেমন গরিব হয়ে জন্মেছিল ঠিক তেমনই গরিবই থাকে। শুনুন, আমি বর্তমানে কি কাজ করছি না করছি এটা বলতে চাচ্ছি না, তবে একটা কথা, আমি যদি আপনাদের বাড়ি থেকে সেদিন কাজ ছেড়ে না আসতাম তাহলে হয়তো এই পজিশনে কখনো আসতে পারতাম না। আমার সারা জীবনে ড্রাইভারি করে যেতে হতো।
পজিশন? তোর মতো জোকারের আবার পজিশন? শোন, তোর মতো গরিব মানুষ জীবনে কিচ্ছু করতে পারবে না। চাকর হয়ে জন্মেছিলি, চাকর হয়েই থাকবি, বুঝতে পেরেছিস?
স্যার চলুন, মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে।
স্যার? সামান্য এই জোকারকে স্যার কেন বলছিস? আর তোর এই পোশাক আশাক দেখে তো মনে হয় না যে ও তোর স্যার হওয়ার যোগ্যতা রাখে।
ভাইয়া তুমি বুঝছো না কেন? হতে পারে স্যার কাছে কোনো ছোটখাটো কাজ করে, এই জন্যই স্যার বলছে।
শুনুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনাদের জানা নেই উনি কে। সম্মান দিয়ে কথা বলুন।
আরে ড্রাইভার, ড্রাইভার, ও আমার গাড়ির ড্রাইভার ছিল, এখন সার্কাসে যোগ দিয়েছে।
আর এই যে শুনেন, যাকে যতটুকু সম্মান দেওয়ার আমরা দিয়েছি, আর ওর মতো গরিব ছোট লোককে যদি এর থেকে বেশি সম্মান দিতে হয় তাহলে পায়ের জুতা খুলে দিতে হবে।
হ্যাঁ,
চুপ করুন, এ কোন ধরনের বেয়াদবি? আপনারা জানেন উনি কে? উনি এই এরিয়ার ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট?
ম্যাজিস্ট্রেট? কিন্তু ও কি করে ম্যাজিস্ট্রেট হতে পারে?
আমি বলছি কিভাবে যে কেউ চাইলেই ম্যাজিস্ট্রেট হতে পারে। যে কোনো মানুষ তার লক্ষ্যকে পরিশ্রমের মাধ্যমে হাসিল করতে পারে। আমি পরিশ্রম করেছিলাম বিধায় আজকে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আপনারা কিভাবে বুঝবেন এসব আপনারা বুঝতে পারবেন না, কারণ মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করাই আপনাদের কাজ। মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করলে আপনারা খুশি হন। আপনারা কিভাবে বুঝবেন একটা মানুষ পরিশ্রম করলে তার ইচ্ছা শক্তি দিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে। শুনুন, এই পৃথিবীতে যে কোনো ব্যক্তি, সে গরিব হোক বা বড় লোক, তার এই সমাজে টিকে থাকতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর রাজার ভান্ডার তো বসে খেলেও শেষ হয়ে যায়। শুনুন, মানুষ চাইলে সবকিছুই করতে পারে। মানুষ তার লক্ষ্য ঠিক রেখে সততার মাধ্যমে তার লক্ষ্যে যদি এগিয়ে যায়, ঠিক একদিন তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে। আপনাদের মতো কিছু সংখ্যক মানুষ আছে যারা কখনোই চায় না যে তাদের বাসায় কাজ করা মানুষগুলো কখনো বড় লোক হোক, তাদের সন্তানরা কখনো শিক্ষিত হোক। তারা সব সময় চায় যেন গরিবরা গরিব থাকুক, চাকরের সন্তানরা চাকর হোক। এখন যুগ পাল্টে গেছে, এখন আগের যুগ নেই যে চাকরের ছেলে চাকরই হবে, গরিবের ছেলে গরিবই হবে। শুনুন, এখন চাইলেই চাকরের ছেলেও বড় অফিসার হতে পারে, যদি সে তার লক্ষ্য ঠিক রেখে সততার সাথে তার লক্ষ্যের দিকে এগোতে থাকে, একদিন ঠিকই তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে। যাই হোক, আপনাদের কাছে আমি ঋণী। কেন জানেন? কোনো এক সময় আপনাদের জন্যই আমার বাসার চুলা জ্বলেছে, আপনাদের জন্যই দুমুঠো ভাত খেতে পেরেছি, রুটি খেতে পেরেছি, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ওই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন না, ওটা আমার ভাইয়ের। যখন মন চায় গিয়ে ফ্রিতে খেয়ে আসবেন, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, বেয়াদবি হলে মাফ করে দিবেন। আর হ্যাঁ, আমার মিটিং এ লেট হয়ে যাচ্ছে, কোনো না কোনো দিন হয়তো এভাবেই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আসছি। আকাশ, চলো। আসসালামু আলাইকুম।